আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যে মহান আল্লাহ তাআলা পাঁচ বছর আগে আমাদের ঝিনাইদহ জেলা গ্রুপ ক্রিয়েট করার তৌফিক দিয়েছিল, আজকে পাঁচ বছর দেখতে দেখতে হয়ে গেল। প্রথমে জানি রাখি যারা শুরুর দিকে ছিল তাদের অনুপ্রেরণায় কিন্তু আজকে আমরা এখানে আসছি, আমরা কাউকে বলিনি। আর আজকে যারা আছে অনেক নতুন পুরাতন মিলিয়ে তো সবার জন্য ভালোবাসা, এবং যারা পরবর্তীতে দেখবেন আমাদের গ্রুপের সম্মানিত মডারেটর, এডিটর, যারা শুভাকাঙ্ক্ষী আছেন, বিশিষ্ট ব্যক্তি আছেন, এবং যারা প্রবাসী আছেন, বিশেষ করে প্রবাসী ভাইরা যারা দেখবেন, সবাইকে সালাম রেসপেক্ট। কারণ প্রবাস থেকে যারা আমাদেরকে মানে সাপোর্ট দিচ্ছেন, আসলে নাম প্রচার করতে বলেননি তাই নামটা প্রচার করলাম না, কিন্তু আপনাদের জন্য ভালোবাসা অন্তর থেকে, অন্তর থেকে যেন ভালোবাসা। আর যারা এমনি আমাদেরকে সাপোর্ট দেন তাদের জন্য অনেক ভালোবাসা। তো আজকে আমরা আপনাদের ভালোবাসায় ঝিনাইদহের এই নবরত্ন ব্রিজের পাশে দেখতে হইতে পারছি পাঁচ বছর পূর্তিতে। তো আপনাদের এই যে প্রচেষ্টা, মানে আমাদের এই প্রচেষ্টা, এখান থেকে অনেক মানুষ কিন্তু অনেক রকম উপকৃত হয়। আমাদের ঝিনাইদহের সাতষট্টিটা ইউনিয়ন, তো আমরা চাইলেই কিন্তু সাতষট্টিটা ইউনিয়নে যে কোনো বাণী পৌঁছাইতে পারি, তো আমরা এই অনলাইন প্ল্যাটফর্ম দিয়ে কিন্তু সাতশোটা ইউনিয়নে বাণী পৌঁছাইতে পারি। এটাই দেখেন আজকে আমরা যেই গার্ডেনে আসছি এটা হচ্ছে ফুডল্যান্ড গার্ডেন। এখানে আপনারা শুনেছেন যে সত্তর টাকা, একশো টাকা বা এরকম একটা প্রথম থেকে কিন্তু অফার করছিল। এটা কোথা থেকে যাচ্ছে? এটা কিন্তু এই আমাদের গ্রুপের মারফতে যাচ্ছে। তো আমরা নিজেরা জানতাম না, এখান থেকে জানা আছে। এইভাবে কিন্তু প্রচার প্রচার চলতেছে, এবং এই প্রচার প্রচার কিন্তু ঝিনাইদহ জেলার মধ্যে সারা দেশের মধ্যে এই ঝিনাইদহ গ্রুপ করতেছে। অনেক অসুস্থ মানুষের চিকিৎসার ব্যবস্থা, তারপরে অনেক যারা চাকরি খোঁজেন তাদের একটা চাকরির ব্যবস্থা, অনেকে টিউশনি খোঁজেন টিউশনির ব্যবস্থা, এবং বিভিন্ন মাস্টার অফিসের কী করতে হয়, জেলা প্রশাসনের কার্যালয়ে কী কাজ করতে হয়, কী যাবেন, অনেক কিছু সাপোর্ট কিন্তু এখান থেকে আপনারা পেয়ে থাকেন। এবং আরেকটা ধন্যবাদ জানাই যে অনেকে যারা আমাদের থেকে মানে প্রচুর সাপোর্ট পান, আমাদের সাথে যে যুক্ত আছেন তাকে একটা ধন্যবাদ দিয়ে দিই। বিগত পাঁচ বছর ধরে ক্যামেরা পিছন থেকে সাপোর্ট দিয়ে যাচ্ছে, হয়তো পরে লাইভ দেখবেন, তা তাকে ধন্যবাদটা জানাই দিলাম যে আপনি আমাদেরকে এতটা ভালো সাপোর্ট দিয়ে আছেন। আজকে এখানে আমাদের অনেকে উপস্থিত আছে, আমরা একটু উপস্থিতদের পরিচয় দিব।
আমি মোহাম্মদ জসিমউদ্দিন, একটি প্রতিষ্ঠান করছি যেটার নাম হচ্ছে ঝিনাইদহ ডায়াগনস্টিক সেন্টার, শহীদ মিনার মসজিদের সংলগ্ন আর কি। তো এই আর আপনাদের সাথে সম্পৃক্ত হয়ে কিছু কথা শোনা এবং বলার চেষ্টা করছি। তো সবাইকে ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আমরা আবার ওই দিক ওই দিক থেকে
আসসালামু আলাইকুম, আমি আবদুল্লাহ আল নোমান, ঝিনাইদহ জেলা গ্রুপের সাথে একেবারেই নতুন, মানে নতুন দায়িত্বে আর কি। আর ঝিনাইদহ জেলা গ্রুপের সাথে অনেকদিন থেকেই সম্পৃক্ত এবং সবাইকে সাথে নিয়েই এগিয়ে যেতে চাই অনেকদিন। ধন্যবাদ।
ক্যামেরা পিছন থেকে সাপোর্ট দেয়, তো তাদেরকে একটু পরিচয় করাই দিই। প্রথমে পরিচয় দিচ্ছি হচ্ছে উনি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মারুফ, আমার বাসা হরিণাকুণ্ডু থানা, আদর্শ গ্রাম। তো আমি বিগত কিছুদিন যাবৎ ঝিনাইদহ জেলা গ্রুপে আছি। আপনাদের জন্য, আপনাদের হেল্পিং হিসেবে আমি মডারেটরের দায়িত্ব পালন করছি এবং আমি চেষ্টা করছি ঝিনাইদহ জেলার এই গ্রুপের মাধ্যমে ঝিনাইদহ জেলার সর্বপ্রকার, সর্বস্তরের, সর্বস্থানের লোক যেন তাদের তাদের সুবিধা এবং কিছু উপকার পেতে পারে, এজন্য আমি আপনাদের সাহায্য করে যাচ্ছি।
আরে সবাই দুই
পরে কাট সাট করে নিয়েন।
আমি কাজী ওসাইমিন, ঝিনাইদহ জেলা গ্রুপের মডারেটর, বাসা ঝিনাইদহ। আমাদের উদ্দেশ্য ঝিনাইদহকে প্রচার প্রসার করা, ঝিনাইদহের সকল সেবামূলক কাজে অংশগ্রহণ করা।
পাঁচ বছর আগে যারা ছিল তারা কিন্তু আসছে না, স্মরণ করেছে কিন্তু ছবি রয়েছে কিন্তু থাকবে কিন্তু না, না। আচ্ছা, ক্যামেরা কেমন আছে?
আমি সাফওয়ান আহমেদ কাজল, বিগত পাঁচ বছর ঝিনাইদহ জেলা গ্রুপের সাথে আছি। আমরা সবসময় চাই প্রতিটা মানুষ আমাদের সাথে যুক্ত থাকুক এবং আমরা ঝিনাইদহের সবসময় মানে।